হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আমি রাজেশ আর আপনাদের কাছে Road King ব্লগ। তো বন্ধুরা এখন বাজে সকাল নটা আর আমি চলে এসেছি আমাদের গ্রামে। আর এই হচ্ছে আমাদের গ্রাম। আর তিন চার দিন ধরে আমাদের গাড়ি লোড হয়নি, যার জন্য ওখানেই দাঁড়িয়েছিলাম। তো সাহেবদা বললো বাড়ি চলে আসতে, গ্রাম থেকে ঘুরে যেতে। তো আমিও চলে এসেছি গ্রামে কালকে সন্ধ্যেবেলায়। আর গ্রামে এসে আমাদের মাঠে ধান জমিতে জল দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এই যে আমি আর আমার ভাই এখন যাব ধান জমিতে জল দিতে। তো বন্ধুরা দেখো ভিডিওটা, আমরা এখন যাব মাঠে, আপনাদের মাঠের রাস্তাটা দেখাবো, মাঠের রাস্তা কেমন হয়। যারা গ্রামে থাকে তারা তো জানোই যে মাঠের রাস্তা এবড়ো খেবড়ো হয়, আর যারা একটু শহর এলাকায় থাকো তারা দেখো কেমন হয় গ্রামের রাস্তা। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি মাঠে যাওয়ার জন্য। আর দেখো মাঠের রাস্তা, এই যে আমি আর পেছনে আমার ভাই, ভাইকে দেখা যাচ্ছে না আয়নাতেও। চলো যাওয়া যাক মাঠে। তো বন্ধুরা আমরা চলে এসেছি মাঠে। আর এই যে আমাদের গাড়ি এখানে সাইড করে দিয়েছি। আর এই যে আমাদের ধান জমি, তো এগুলোতে আগে জল দিতে হবে। ধান জমিতে দাদু জল দিয়ে দেবে, আর আমাদের বাদাম বাড়ি আছে কিছুটা, সেখানে আমরা জল দেবো। তো তার জন্যই মূলত আসা। এখন দেখি কতক্ষণে লাইন পাই। দাদু এখন ধান জমিতে জল দিচ্ছে। আর এই হচ্ছে আমাদের ক্ষেত, আর দাদু ওইখানে মিনি দাদুর, আর যে দাদুর জমি, ধান জমি দেখো সুন্দর হয়েছে অনেক। আমাদের এখানে বেশিরভাগই ধান চাষ হয় এই সিজনটায়। চারিদিকে খালি ধানই দেখতে পাবেন, এইদিকে চতুর্দিকে খালি ধান সবুজ হয়ে আছে।
তো যাই হোক, চলুন দেখি কতক্ষণ আমাদের জল দেয়। তো বন্ধুরা এখন বাজে সকাল দশটা, আর আমাদের মাঠে আসা এক ঘন্টা হয়ে গেছে। তো এক ঘন্টা ধরে দাদুর কোনো টিকটি খুঁজে পাইনি আমরা। তো এক ঘন্টা বাদে দাদু এসছে, এই যে এখন দেখি কতক্ষণে জল দেয়। তো জল দিবা কখন?
ঠিক আছে, ওই বিকেলে
আমার বাদামে জল লাগবে বিকেলে। কিসের? আমি কয়বার আসবো? তিন দিন ধরে ঘুরে যাচ্ছি।
বা
তো ঘুরলি বা মানে তেল পুড়তেছে না গাড়ির না?
তোর পুড়লে তো আমার কি?
আচ্ছা ওখান থেকে মাইনাস করে দেবো আমি, সব মাইনাস করে দেবো, এক টাকাও দেবো না, বুঝবে তখন।
আচ্ছা ঠিক আছে, যারা এই ছাতাপাড়া নদীর ভিতর বাড়া আমি এই শালা গাই ঘুরাবো না।
তো উপর নিয়ে আসো নাই গা না?
হ্যাঁ, ওপর নিয়ে আসো নাই কে?
ব্যবসা করতে যাও তাও করছে এরকম করতে যাও
কালকে এরপর থেকে ব্যবসা বাড়া বন্ধ করে দেবো, মিনি গাড়ি নেবা।
হ্যাঁ
আর বললো আমি ভাড়া চালাবো না,
ব্যবসা করতে যাও তাও এরকম করতে যাও? হ্যাঁ
আমি আর ভাড়া চালাবো না বাল। খাইয়া দেহটা শেষ হয়ে গেল।
হ্যাঁ আরামে বসে রয়েছে নিজের মিনি আরামে দিচ্ছাও, আবার যেদিন খুশি বন্ধ করতে চাও তাও এরকম করতে চাও?
হ্যাঁ হ্যাঁ, একটা গাই মারবে করলাম আর আর কয় তুমি দাও।
হ্যাঁ তো মারলাম তো গাড়িটা, মারলাম তো গাড়িটা আমি।
হ্যাঁ শালা জমির জল থাকুক আর না থাকুক তাহলে তো আমি কয়ে পারি বালা, আমার কি ঠেকা পড়ছে?
আচ্ছা তাই জল তো হাত মার দায়িত্ব,
হ্যাঁ, জল আমি দেহে দিয়ে যাবো বল, পনেরো মারা গ্যাস শুকিয়ে যাবি না কি হবে তা সে দেবো,
আবার তো তোমারই দেওয়া লাগবে। তাই মিনি তো জল তো বেশি লাগবে তোমার, কে অল্প করে দিবে কে?
মানে অল্প করে দেবো। হ্যাঁ, এই যে জল দিলাম, এবারে কালকের দিন পরে বানা
হ্যাঁ তো শুকাবে তুমি একদিন দিয়ে কি দশ দিন দিবে না নাকি?
তাই কি দৈনিক দেবো নাকি?
দৈনিক দিবে না?
হ্যাঁ, আমার মহিষের দাম দিবি তোরা।
হ্যাঁ গাছটা লাগান লাগবে না তোমার? তাই
হ্যাঁ, তিনশো টাকা করে গন্তা বানা।
ব্যবসাদার মানুষের তোমার তো লজ্জা করা দরকার দাদু।
হ্যাঁ, তিনশো টাকা করে গন্ত দেই তো ধান বেচে জমি বেচে দেওয়া লাগবি।
বেঁচে নাও, নিয়ে নাও, নিয়ে নাও দাদু, নিয়ে নাও তুমি,
হ্যাঁ, জমি বেচে আমার বেতন নিতে লাগবি।
নিয়ে নাও না। আমার দিবে চাকরিটা? হ্যাঁ আমার দিবে চাকরিটা?
হ্যাঁ, কি
আঠেরো হাজার টাকা মাইনে দিবে, আমি রয়েছি, নাও, একবারও মাঠে আসা লাগবে না। দিবে? হ্যাঁ
এক হাজার টাকা দেবো আমি ওই জমিতে আসবো না, আমার জমির জন্য কোনো ফসল ক্ষতি না।
আঠেরো হাজার টাকা। হ্যাঁ দেখো আঠেরো হাজার টাকা কুড়ি হাজার টাকা মাইনে দিবে, আমি তাই করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জমি চাষবাস দেখাশোনা সব করবো।
চলো সব করবো, সব করবো।
হ্যাঁ, আমি দেবো, ওই মিনিমাম চালান না।
হ্যাঁ বাইকের তেলটা দেওয়া লাগবে, বাইকের তেল খরচাটা দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই।
আঠেরো হাজার টাকার ভিতর বাইকের তেল ভরবো না আমি মাঠ করবো। হ্যাঁ
হ্যাঁ, তাহলে আর দুদিন পরে কবি হেলা বউটাও দেওয়া নাকি?
তো ওইটা তো আমারই, ওটা তোমার নাকি?
হ্যাঁ, ওই তো।
হ্যাঁ ওইটা তো আমারই।
হ্যাঁ,
কখন দিবে কও, কখন দিবে কও?
এই বাবা তো এখন
দিয়ে দাও, আমার পাঁচ মিনিট লাগবে।
না হবে না,
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, আমি ভেঙে নিচ্ছি, খুলে নিচ্ছি আমি।
এখন হবে না।
তো বন্ধুরা দেখি কতক্ষণে দেয়, দাদুকে পটিয়ে পাঠিয়ে দেখি কতক্ষণে আমি জল নিতে পারি। বেশি নয়, পাঁচ কালা পাঁচ কাটা জায়গার জল। তো বন্ধুরা কোনো মতেই দাদুকে রাজি করাতে পারিনি, তাই এখন আমরা আবার বাড়ির দিকে ফিরে যাচ্ছি। বা দাদু বলেছে বারোটা একটার সময় আসতে, তো এখন বাজে দশটা। তো ঘন্টা দুয়েক বাদে আবার আসবো, তখন আপনাদের দেখাবো জল দেওয়ার ব্যবস্থাটা কেমন আমাদের এখানে।
তো চই বন্ধুরা, আমরা আবার বেরিয়ে পড়েছি মাঠে। এখন বাজে বেলা একটা, আর আমরা যাচ্ছি মাঠের দিকে। এবার আমি একাই এসেছি, কারণ প্রচুর পরিমাণে রোদ, যার জন্য ভাইকে আনিনি মাঠে। তো এই হচ্ছে সেই রাস্তা, এক দু ঘন্টা আগে আমরা ঘুরে গেছি এই রাস্তা দিয়েই। তো বন্ধুরা মাঠে যেয়ে আপনাদের দেখাচ্ছি ভিডিওটা। তো বন্ধুরা আমরা চলে এসেছি আবার মাঠে, আর আমাদের গাড়ি পার্কিং করে দিয়েছি ওইখানে, কারণ ওখানে একটু ছাওয়া আছে আর এখানে কোনো ছাওয়া নাই, যার জন্য এখানে নিয়ে আসিনি গাড়িটাকে। প্রচুর রোদ আর প্রচুর গরম। আর দেখি দাদুর এখন হয়েছে নাকি, তারপর আমার লাইন। তো চলো দেখি। তো বন্ধুরা এখন বাজে দুপুর একটা, আর এখন দিয়েছে আমাদের জল। আর দাদু ওখানে খাওয়া দাওয়া করছে, এখানে বসে খাওয়া দাওয়া করছেন। আর এই যে আমাদের খেতে জল হচ্ছে, তো আমাদের খেতে জল হয়ে গেলে দাদা দাদু আবার ধানে জল দেবে। তো দেখি আমাদের ক্ষেত কতক্ষণে জল হয়। তো বন্ধুরা আমাদের খেতে জল দেওয়া হয়ে গেছে, আর আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। আমরা বলতে আমি এখন একাই আছি, বাইকে নিয়ে আসিনি, আগেই বলেছি। তো ওই যে আমাদের গাড়ি, তো এখন যাবো বাড়িতে, বাড়িতে স্নান করবো, খাওয়া দাওয়া করবো, তারপর একটু ঘুমাবো। তো দেখি বৈকালে কোথায় যাওয়া যায়। আমাদের এমনিতে কোনো প্রোগ্রাম নাই, মেলা ফেলা সব শেষ হয়ে গেছে। আজকে দেখি কোথায় যায় সব, তারপরে দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা এখন বাজে বৈকাল সাড়ে পাঁচটা, আর আমাদের যাওয়ার প্রোগ্রাম আপাতত কোনো জায়গায় নাই, তাই আমরা বেরিয়ে পড়েছি একটু নদীর ধারে যাওয়ার জন্য। আর এই হচ্ছে আমাদের নদীর ধারে যাওয়ার রাস্তা। তো চলো দেখাচ্ছি নদীর ধারে। ওই যে আমাদের নদী। এই অসিত, মেলায় যাবি রাতে? আজকে মেলা যাবো, চ সবাই যাবি আজকে।
কোন মেলা?
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের নদী, আর আমরা এখানে বৈকালবেলা প্রতিদিনই আড্ডা মারি। এদিকে আমাদের নদী বাঁধানো আছে, বাঁধিয়ে দিয়েছে কিছুদিন আগে। তো আমরা এখানে আড্ডা দিই। আজকে এখনো পর্যন্ত কেউ এসে পৌঁছায়নি, আর এই যে একজনই খালি এসে পৌঁছেছে। আর আমাদের গ্রাম ওই যে দূরে, এখান থেকে দেখা যাচ্ছে না, সন্ধে লেগে গেছে। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য বাই।